আপনার ঘরের প্রতিটি কোণে যদি রহমত চান তাহলে এই পাঁচটি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করুন। ইনশাআল্লাহ যদি আপনি নামাজের পর এই পাঁচটি দরুদ নিয়মিত পাঠ করতে পারেন, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা রহমত ও বরকত দান করবেন। প্রিয় দর্শক, তখন আপনার ঘরটা একেবারে প্রশান্তিময় হয়ে যাবে। তাই আমার বিশ্বাস, যে ব্যক্তি তার ঘরের প্রতিটি কোণে কোণে রহমত পৌঁছাইতে চায়, আজকের ভিডিওটি সম্পূর্ণ সে দেখবে এবং এইখান থেকে প্রতিটি দরুদকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দরুদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। প্রিয় দর্শক, সর্বপ্রথম নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী বলেন, যদি কোনো ব্যক্তি একবার এই দরুদ পাঠ করতে পারে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে সাথে সাথে আল্লাহ পাক তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হল, আল্লাহ তার আমলনামা থেকে দশটা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ তাকে দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার, আল্লাহর আদালতে দশ ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। তাই প্রিয় দর্শক, আপনি যদি আপনার ঘরে প্রতিদিন কমপক্ষে একশত বার বলতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাহলে রব্বুল আলামিন আপনার এক হাজারটি গুনাহকে ক্ষমা করে দিবেন, আপনার ঘরে এক হাজারটি রহমত দান করবেন, আল্লাহর আদালতে এক হাজার ধাপ মর্যাদা আল্লাহ বাড়াইয়া দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। দরুদ পাঠ করলে অনেক লাভ, অনেক লাভ। বিশ্ববিখ্যাত যত আলেম, যত মুফাসসিরিনে কেরামগণ রয়েছেন, যত আল্লাহ তাআলার ওলিরা আছেন, সবাই নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে। তাই তো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি শোনো, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, আমি ও আমার ফেরেশতারা নবীর প্রতি রহমতের দোয়া করি। ও আমার বান্দাবান্দি, নবীর প্রতি রহমতের দোয়া করো ও যথাযথভাবে সালাম জানাও।
প্রিয় দর্শক, সারা পৃথিবীর সমস্ত মুফাসসিরিনে কেরামগণ এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন, এইখানে আল্লাহ তাআলা রহমতের দোয়া বলতে দরুদ পাঠের নির্দেশ দিয়েছেন। তো প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, যেই দরুদ আল্লাহ তাআলা নবীর প্রতি পাঠ করেন ফেরেশতাদেরকে সাথে লইয়া, আর আমরা কেন নবীর উম্মত হইয়া, আল্লাহ তাআলার বান্দাবান্দি হইয়া আমরা কেন নবীর প্রতি দরুদ পাঠ করতে পারবো না? তাই আমরা যদি আমাদের ঘরে রহমত বেশি বেশি চাই, অবশ্যই নবীর প্রতি এই দরুদ শরীফ অবশ্যই পাঠ করব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দ্বিতীয় নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি দরুদের সাথে পরিচয় করিয়ে দেব না, যেই দরুদ যদি তোমরা একবার পাঠ করতে পারো, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তোমাদের আমলনামায় নেকি লিখবে। সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই দরুদ? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি একবার বলতে পারে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি বলেন, ও আমার উম্মতেরা শোনো, যদি কোনো ব্যক্তি জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামায় নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, যদি ঘরের প্রতি কোণে কোণে, প্রতিটি স্তরে স্তরে রহমত নিতে চান, তাহলে বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহ। কারণ আমার নবী এমন রহমতের নবী। সাহাবে কেরামগণ বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন, আমরা তাকায়া তাকায়া দেখতাম আকাশের মেঘগুলো নবীকে ছায়া দান করত, যাতে করে নবীজির শরীরে সূর্যের আলো না পড়ে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এমন রহমতের নবীর শানে যদি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারেন, অবশ্যই আপনার ঘরেও রহমত পৌঁছে যাবে। সাহাবায়ে কেরাম আরও বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি এমন সুন্দর ছিলেন যে নবীজির দিকে যদি একবার কেউ মায়ার নজরে তাকাইত, নবীজির এমন সৌন্দর্য ছিল, ওই সৌন্দর্য দেখার পরে যদি কোনো ব্যক্তির সাত দিনের ক্ষুধাও থাকত, সাত দিনের ক্ষুধা সাথে সাথেই নিবারণ হয়ে যাইত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সাহাবে কেরাম আরও বলেন, আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যখন পথ চলতাম তখন আমরা সালামের আওয়াজ পাইতাম, কিন্তু চারপাশে কোনো মানুষ দেখতে পাইতাম না। যখন আমরা নবীজিকে জিজ্ঞেস করতাম, ও নবী, চারপাশে তো কোনো মানুষ দেখি না, এই সালামের আওয়াজ কোথা থেকে আসে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতো, ও আমার সাহাবীরা শোনো, আমি তো শুধু তোমাদের নবী না, আমি সব পশু পাখি, সব গাছগাছালি, সকল সৃষ্টির নবী। সুবহানাল্লাহ। আমি এই হাঁটার সময় রাস্তা দিয়ে রাস্তার দুই পাশের গাছগুলো আমি নবীকে সালাম জানাই, আর সেই আওয়াজ তোমরা শুনতে পাও। সুবহানাল্লাহ। বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, কেমন রহমতের নবী? সেই রহমতের নবীর শানে বেশি বেশি পরিমাণে বলুন জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু, তাহলে ইনশাআল্লাহ আপনার ঘরেও প্রতিটি কোণে কোণে সেই রহমত আল্লাহ তাআলা পৌঁছে দেবেন। প্রিয় দর্শক, যার ঘরে রহমত আছে সে বুঝে ঘরটা কত শান্তিময়, একেবারে জান্নাতের একটা টুকরা। আর যার ঘরে কোনো শান্তি নেই সেই ঘরে রহমতও নেই। রহমত যখন আসে তখনই আপনার ঘরে শান্তি বিরাজ করবে। তাই রহমত পেতে হলে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু পাঠ করুন। তৃতীয় নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদ শরীফটিও দামি একটি দরুদ শরীফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবে কেরামগণকে বলেন, ও আমার সাহাবীরা, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ বারিক ওয়াসাল্লিম। নবীজি বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করবে হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন। হাসরের মাঠে নবীজিও আপনার দিকে তাকিয়ে থাকবে, তখন কি নবীর একটু মায়াও হবে না আপনার জন্য? যেই নবী সারাটা জীবন ভর উম্মতের জন্য কান্না করেছেন, এখনও তিনি এই রওজার মধ্যে শুয়ে এখনও তিনি আল্লাহ তাআলার দরবারে শুধু উম্মতের জন্য কান্না করতেছেন, আবার হাসরের মাঠে উম্মতের জন্য সিজদায় পড়ে থাকবেন। তো প্রিয় দর্শক, এমন মায়ার নবীর শানে আমরা দরুদ পাঠ করব না, কার শানে পাঠ করব? তাই আমরা ইনশাআল্লাহ নবীকে যদি হাসরের ময়দানে একেবারে নিকটে চাই, বেশি বেশি পরিমাণে বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। ইনশাআল্লাহ অবশ্যই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে আমাদের নিকটেই থাকবেন ইনশাআল্লাহ। নবীজির অনেক বেশি মায়া, কেমন মায়ার নবী আমরা পেয়েছি জানেন? দুনিয়ায় যখন নবীজি ছিলেন, নবী যখন ইন্তেকাল করবেন, আজরাইল আলাইহিসসালাম এসে নবীর সামনে এসে দাঁড়াইল, নবীর কাছে অনুমতি চাইল, ও নবী, আমি চাই আপনার পবিত্র রূহ মুবারকটা কবজ করতে আল্লাহর আদাসে, আপনি কি এই রাজি আছেন? যদি আপনি আমাকে হুকুম করেন, আল্লাহ আমাকে আদেশ করেছে, যদি আপনি সেই হুকুম করেন তাহলে আমি আমার কাজ শুরু করতে পারি। নবীজি বলেন, ও আজরাইল, তুমি তোমার কাজ শুরু করতে পারো, কারণ যেই আল্লাহ আদেশ করেছেন আমি আল্লাহর আদেশ অমান্য করতে চাই না, আর আমি এইভাবেও আর দুনিয়ায় থাকতে চাই না। আজরাইল আলাইহিসসালাম যখন নবীজির পবিত্র রূহ মোবারক কবজ করতে লাগলেন, নবীজি জোরে জোরে চিৎকার মারতে লাগলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন ঘামিয়েছেন, একেবারে নবীজি একেবারে প্রতি ক্ষণে ক্ষণে বেহুশ হয়ে যাচ্ছেন। নবীজি আজরাইলকে জিজ্ঞেস করলেন, আজরাইল, এটা কি সবচেয়ে বেশি কষ্ট এই রূহ কবজ? আজরাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই সৃষ্টির মধ্যে সবচেয়ে নিম্নমানের কষ্ট আপনাকেই দেওয়া হচ্ছে, আর সবাই এর চেয়ে বেশি কষ্ট পাইবে, এবং যারা ওই পূর্ববর্তী জামানায় মৃত্যুবরণ করেছে তারাও পেয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজরাইল আলাইহিসসালামকে বলেছেন, ও আজরাইল, এই সামান্য কষ্ট আমি নবী সহ্য করতে পারি না, আর আমার উম্মতেরা কিভাবে সেই ভয়ঙ্কর কষ্টগুলো সহ্য করবে? আজরাইল, তোমার কাছে বলি, এই পৃথিবীর আমার যত উম্মত আছে সব উম্মতের কষ্ট আমি নবীকে দিয়ে দাও, তারপরেও কথা দাও আমার উম্মতকে তুমি কষ্ট দিবা না। প্রিয় দর্শক, এমন মায়ার নবীর শানে আমরা দরুদ পাঠ করতে পারবো না, কার প্রতি আমরা এই ভালোবাসা দেখাইব? ইনশাল্লাহ নবীর প্রতি ভালোবাসা দেখাইলে আমাদের দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। তৃতীয় নম্বর দরুদের কথা বলেছিলাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। চতুর্থ নাম্বার যেই দরুদ শরীফের কথা বলবো সেই দরুদটিও একটি দামি দরুদ। নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান মোবারক দিয়ে বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। নবীজির প্রিয় সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যদি তোমার আশি বছরের গুনাহকে ক্ষমা করাইতে চাও তাহলে তোমরা বলিও, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বসে সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বসেই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, আল্লাহ পাক তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমল নামায় যোগ করে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, সেই দরুদ সম্পর্কে যদি জানতে চাও তাহলে জেনে নাও, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। এই ছোট্ট দরুদটি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আশি বার কেউ পাঠ করতে পারে, আল্লাহ পাক তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় দর্শক, নবীজির প্রতি দরুদ পাঠ করে নবীজিকে ভালোবেসে কেউ জীবনে ঠকে নাই। হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমাতুল্লাহি আলাইহি একজন জগৎ বিখ্যাত আল্লাহ তাআলার পেয়ারা বান্দা ছিলেন। ওই জালালউদ্দিন সুয়ুতি রহিমাহুল্লাহ তিনি তার জীবদ্দশায় নবীকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন। খাদেম জিজ্ঞেস করল, ও আমার শায়েখ, এই যে আপনি আপনার জীবদ্দশায় নবীকে পঁচাত্তর বার স্বপ্নে দেখেছেন, আপনার কি এখন আর নবীকে স্বপ্নে দেখতে মনে চায়?
জালালউদ্দিন সৈয়দী রহিমাহুল্লাহ বলেন, আমার মনে চায় আমি প্রতিটি ক্ষণে ক্ষণে পেয়ারা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নের মাধ্যমে দেখি, কারণ নবী এমন সুন্দর, নবীর চেয়ে সুন্দর আর কিছু নেই। প্রিয় দর্শক, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবী কেমন সুন্দর জানতে চাও? তাহলে শোনো। আম্মাজান আয়েশা বলেন, আমি একদিন ঘরের মধ্যে সেলাই কাজ করতেছিলাম, এমন সময় আমার হাত থেকে সুইটা মাটিতে পড়ে গেল। আমি আধারের কারণে সুইটা খুঁজে পাচ্ছিলাম না। এমন সময় আমার ঘরে তাশরিফ আনল নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নবীজির চেহারা মোবারকের আলোতে স্পষ্ট সুইটা মাটি থেকে হাতে তুলে নিলাম। সুবহানাল্লাহ, এমন সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী। প্রিয় দর্শক, একটা কথা বলি, দেখেন আপনি দিনের বেলা যা ভাববেন বেশি বেশি, রাতের বেলা কিন্তু তাই স্বপ্নে দেখেন। আর আপনি যদি নবীকে নিয়ে সারাটা দিন শুধু কল্পনার মধ্যে থাকেন, নবীজির দরুদ পাঠ করেন, রাতের বেলা যদি আল্লাহ কবুল করে ফেলেন, যদি নবীকে স্বপ্নের মাধ্যমে দেখতে পারেন, জীবনটা কত সুন্দর হবে। তাই সেই নবীকে যদি স্বপ্নে দেখার ইচ্ছা হয়, শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, এই ছোট্ট দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করুন। তারপরের সর্বশেষ নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদ শরীফটিও বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন জানেন? নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করো। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজির প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি তাকে হাসরের ময়দানে অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ নাম্বার দরুদ শরীফ হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসুন প্রিয় দর্শক, এই পাঁচটি দরুদ শরীফ বেশি বেশি পরিমাণে পাঠ করে আল্লাহর কাছে আমরা এমন দোয়া করি যে আল্লাহ, এই দরুদের উসিলায় আমাদের ঘরে রহমত দান করিও, শান্তি দান করিও, ঘরের প্রতিটি মানুষকে এই উসিলায় হিদায়াত দান করিও। যদি আল্লাহ প্রতিটি মানুষকে হিদায়াত দান করে দেয়, আপনার ঘরটা হবে এক টুকরো জান্নাতের মতো। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক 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 বেশি উপকারী হবে। যদি এমন মনে হয় যে উপকারী, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।